মানুষ, আপনি ভালো মানুষকে পরিষেবা দেন, কিন্তু আপনি সাংসদ হিসেবে আপনার যে লোকসভা আসন জলপাইগুড়িতে আপনি কতটা পরিষেবা দিতে পেরেছেন?
আচ্ছা, আমি এক এক করে বলি, তাহলে আমাকে একটু বলার সুযোগ দিন।
এক দুই এক মিনিট, আমার প্রথম আমার এটা এটা আপনার কোশ্চেনটা শুধু
দাঁড়ান, তাহলে আমাকে শুনবেন।
শুনেন আমাদের কথাগুলো তো শুনেন
আপনার কোশ্চেনটা হলো, আপনার কোশ্চেনটার উত্তর আমি দিলাম। এবার আমার কোশ্চেন হচ্ছে যে আপনি একজন সাংসদ হিসাবে জলপাইগুড়ি লোকসভা আসনের মধ্যে যত গরিব মানুষ আছে যারা একশো দিনে কাজ করছে, তাদের প্রাপ্য টাকা কেন্দ্র সরকার দেয়নি কেন? যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আপনি একজন সাংসদ হিসাবে এখানকার মানুষের জন্য লোকসভায় কতটা লড়াই করেছেন?
একবার কি বলেছেন?
নিশ্চয়ই করেছি, নিশ্চয়ই করেছি।
একবার বলেছেন?
আমার রেকর্ড সব ইয়ের মধ্যে আছে, লেখা আছে, ঠিক আছে, ওটা দেখে নেবেন। আমি এখন আর বলবো না সেগুলো নিয়ে, শুধু কয়েকটা কথা বলি। এক নাম্বার কথা যে আমি এখানে প্রথম জলপাইগুড়িতে নতুন মেডিকেল কলেজ হয়েছে, এটা আমার জন্য হয়েছে। আমি এখানে এনজেপি ওয়ার্ল্ড ক্লাস বিশ্বমানের স্টেশন হচ্ছে, আপনারা দেখবেন সাততলা বিল্ডিং হচ্ছে এবং সেখানকার পরিকাঠামোই চেঞ্জ হয়ে যাবে এবং এটাকে ঘিরে এখানকার লোকের অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হবে, এটা আমার জন্য। দুইটা বন্দে ভারত এক্সপ্রেস, যেটা দিয়ে এখানকার টুরিজম ডেভেলপমেন্ট হবে।
আর বন্দে ভারত হবে, গ্রামের কথা বাদ দেন না।
যা করেছেন না সব বড় লোক, বড় লোক,
বন্দে ভারত আমাদের কি হবে? গ্রামের সাধারণ
না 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 না
সাধারণ মানুষের কথা
গরিব গরিব মানুষ আছে,
ভাই,
বলেন, সাধারণ মানুষ কতটা উপকার।
খেটে খাওয়া মানুষ আছে। আবার বন্দে না না বন্দে ভারতের কথা বলবেন না, বন্দে ভারতের কথা বলবেন না।
গরিব মানুষের কি হচ্ছে, গরিব মানুষের কথা বলুন।
বন্দে ভারতের কথা বললে সাধারণ মানুষ জলে এত পর্যন্ত জলে যখন যায় একবার আপনি লিখিত দিতে পারবেন একটা রাস্তা আপনি বন্দে ভারত একটা রাস্তা না,
বন্দে ভারত দিয়ে আমাদের কি হবে? আপনার পাঁচ বছর আগে ভোট নিয়ে গেছেন, মানুষ আপনাকে আশীর্বাদ করছে, আপনারা এখানে পাঁচ বছর পরে আসছেন, একটা রাস্তা বন্দে ভারত আবার বন্দে ভারত দিয়ে কি হবে?
একটা বিরাট সংগঠন আপনারা
না গরিব লোকেদের জন্য না, বন্দে ভারত
আপনারা আপনারা কিন্তু
একটা কাজ করেন না, আপনি একটা নাম নেই, আপনি এসে দেখাও করেন।
আপনি এখন পরে যান, আপনি এখন আপনি ভোটের সময় ভোট নিয়ে গেছেন, ভোটে সবাই বলে আপনি কে দাদা, আপনি কে, আপনি কে, আপনি চুপ থাকেন, আপনি কে,
ও দাদা, একজন একজন করে বললে ভালো হয়, একজন বললে কি করে বুঝবো আমরা? না, আমরা আপনাদের সঙ্গে যাচ্ছি। না, আপনি চুপ থাকেন, আপনি কথা বলবেন না। আমরা ওনার
গ্রামের মানুষ
আপনি যান ওদিকে, যান, আপনি যান ওদিকে, ওদিকে যান আপনি, ওদিকে যান, আপনি কে, আপনি কে,
সাথে কথা বলছি, একজন সাংসদের সাথে আমরা কথা বলছি, কোনো কথা বলবেন না, ওদিকে সাইডে থাকেন।
দায়িত্ব আপনি যখন
কোথায় থাকেন আপনি, কোথায় থাকেন আপনি?
আমি যাচ্ছিলাম, আপনাদের দেখলাম, দাঁড়ালাম এখানে।
মানুষের দায়িত্ব নিয়েছেন, মানুষ কতটা উপকার পেয়েছে, মানুষ
আপনি কথা বলবেন না, সাংসদের সাথে কথা বলছি গ্রামের
ভালো করছেন, দাঁড়ান দাঁড়ান।
আপনি কে? ও দাদা, আপনি কে,
জনগণ হিসাবে।
আপনি
এটা গ্রামের সমস্যা।
আপনি কে?
পাঁচ বছর আগে যখন আসছেন, ক্ষমতায়
ঠিক আছে, বুঝলেন?
কথা বলছে তো, কথা বলছে তো ওরা।
আসছেন, তখন কিন্তু মানুষ নীরবে আপনাকে কিন্তু সমর্থন করছে।
আপনি কেন বলতেছেন?
কারণ আপনি যে বললেন সত্তর বছর আগে, সত্তর বছর আগে যারা ক্ষমতায় ছিল তাদেরকে কাজে তাদের কাজে সন্তুষ্ট না হওয়ার জন্য মানুষ কিন্তু তাদের কাজে সন্তুষ্ট না হওয়ার জন্য কিন্তু আপনাকে ভোট দিয়েছে মানুষ, আপনার কাছে আশা করেছে।
সত্তর বছর কেন, পাঁচ বছর আগেও ছিল।
আপনার আশার প্রতিদানটা আপনি কি দিয়েছেন? আপনি গ্রামের মানুষের জন্য কি করেছেন সেটা বলুন।
আপনার এইখানকার যে এখানে মেডিকেল কলেজে আপনারা যান, যান তো, আপনার মেডিকেল কলেজে গিয়ে দেখুন যে মেডিসিনে আগে চারটা সিট ছিল পিজির, এবার আঠারোটা হয়েছে এবং সেই ডাক্তারের সংখ্যাটা যে এতগুলো বেড়ে গেল এমডি সিট, সেটা জয়ন্ত রায়ের জন্য হয়েছে। Don't take it otherwise. এটা এখানকার মানুষ কিন্তু প্রত্যেকেই মেডিকেল কলেজে যান, ঠিক আছে, ডাক্তার, হ্যাঁ, ডাক্তারি কাজটা এটা করবো কিনা, এটা এরকম।
আপনি হচ্ছে মানুষের ডাক্তার, আপনার মানুষের ওই ডাক্তারি পরিষেবাটাই আপনার ঠিক আছে। আপনার এই যে যেটা আপনি যের মধ্যে আছেন না পলিটিক্সের মধ্যে, সেই হিসাবে আপনি কিঞ্চিত পরিমাণে কাজ করেন।
আপনি একবার এইদিকে
আমার মনে হয় জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আর আমাদের পোড়াঝাড়ের কথা তো বাদই দিন।
আপনি ভোট নিয়ে যাওয়ার পরে এই প্রথম আসছেন মানুষের
আপনি সারা পাঁচ বছর
হ্যাঁ, এই প্রথম আসছেন ভোট নিয়ে
মধ্যে সাধারণ
আপনি আসবেন তো, সাধারণ মানুষের সাথে মিশবেন তো, যোগাযোগ করবেন তো, কি
যাওয়ার পরে।
এই প্রত্যেক দিনই মিশি,
সুবিধা অসুবিধা আছে না আছে।
আপনার আপনার এমএলএ তো কোনোদিন পাড়া দেয়নি সাধারণ মানুষকে, সাতটা মানুষকে এখানের মধ্যে কেস খায় বসে আছে, বিনা কারণে কেস খায়
শুধু আমার এখানে বিনা পুকুরে কেস করে
এনজিপি থেকে চার গাড়ি ভরে গুন্ডা বাহিনী নিয়ে এসে পোড়াঝাড়ে
বসে আছে। কই শিখা চ্যাটার্জি কই?
মানুষ দেখতে গেছে, মানুষের জন্য কেস
সন্ত্রাস করতে আসছিল, আপনার
উনি আসলে আমাদের
বসে
শিখা চ্যাটার্জি বিধায়ক।
কাছে আমরা একটা কথাই বলবো
আমরা কিন্তু সন্ত্রাসবাদী পছন্দ করি,
তাহলে
ওনাদেরকে, আসলে পরে যেন একদম
সন্ত্রাস কিন্তু আমরা পছন্দ করি
এখন ইলেকশন আসে, আপনি আসেন, আপনি
ডাইরেক্ট ভাবে।
সন্ত্রাস আমরা পছন্দ।
মানুষকে কি প্রতিশ্রুতি দিয়ে যাবেন? আবার নতুন করে।
এলাকা পরিদর্শনে এসে জনগণের ক্ষোভের মুখে পড়লেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত রায়। শুক্রবার সকালে ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পোড়াধার এলাকায় আসেন তিনি। সেখানে সাংসদকে কাছে পেয়েই নিজেদের অভিযোগ তুলে ধরেন স্থানীয় বাসিন্দারা। পোড়াঝাড় ও কামরাঙ্গাগুড়ি এলাকার মাঝে মহানন্দা নদীতে একটি রেল সেতু রয়েছে। দীর্ঘদিন ধরেই এই রেল সেতুর পাশে একটি সড়ক সেতু নির্মাণের দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। সে বিষয়ে এলাকা পরিদর্শন করতে আসেন জয়ন্ত রায়। সাংসদকে দেখা মাত্রই কাজের হিসাব চাইতে শুরু করেন একশো দিনের কাজের শ্রমিকেরা। ঘটনাস্থলে সাংসদ ও বিজেপি কর্মীদের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন অনেকে। শ্রমিকদের অভিযোগ, পাঁচ বছর সাংসদ থাকলেও এলাকা উন্নয়নে কোনো ভূমিকাই নেননি জয়ন্ত। কেন্দ্রীয় সরকার অন্যায়ভাবে একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে। এর ফলে সমস্যায় পড়েছেন বহু শ্রমিক। এ নিয়ে দীর্ঘক্ষণ শ্রমিকদের সঙ্গে কথা বলেন সাংসদ। সেতু নির্মাণের বিষয়ে পদক্ষেপ করারও প্রতিশ্রুতি দেন তিনি। ফুলবাড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।